আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে দুই আদর্শের রাজনীতি খুবই জনপ্রিয়। এক হচ্ছে মুজিব আদর্শের রাজনীতি, দুই হচ্ছে জিয়ার আদর্শের রাজনীতি। এই দুই আদর্শের রাজনীতি বাংলাদেশের একদম তৃণমূল পর্যায়ে মানুষ ধারণ করে এবং 80 থেকে 85% মানুষ এই দুই আদর্শের রাজনীতি মনে প্রাণে ধারণ করে। এখন অন্যান্য আদর্শের যে রাজনীতি বাংলাদেশে আছে, সেই আদর্শের রাজনীতি যদি বাংলাদেশে ফুটিয়ে তুলতে হয় বা ইস্টাবলিশ করতে হয়, তাহলে এই দুই আদর্শের রাজনীতিকে চিরতরে কবর দিতে হবে। সেই পথে এখন আগাচ্ছে জামায়াত ইসলামী, এনসিপি এবং অন্যান্য ইসলামিক দল, আরও কিছু ছোটখাটো দল আছে। তারা মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ধানমন্ডি 32 ভেঙেছে। তারা বাংলাদেশের সকল মুক্তিযুদ্ধের মোরাল ভেঙে দিচ্ছে। এখন তারা খুবই ভয়ঙ্কর একটা প্ল্যানিং করছে। সেই ভয়ঙ্কর প্ল্যানিং সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরও তারা রিস্ক নিতে চাচ্ছে বাংলাদেশের থেকে এই দুই আদর্শের রাজনীতি এবং এই দুই আদর্শের যে বড় সিম্বল আছে সকল কিছু মুছে দেওয়ার জন্য। তারা এখন টুঙ্গিপাড়ায় শেখ মুজিবের মাজার এবং শহীদ জিয়া প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশের যিনি, তার মাজার ভেঙে দেওয়ার জন্য চাচ্ছে। এই দুইটাই কিন্তু এখন বাংলাদেশের বড় সিম্বল, এই দুই আদর্শের রাজনীতি। এই দুইটাই যদি তারা বুলডোজার দিয়ে ভেঙে দেয়, হয়তো 4-5 দিন মায়া কান্না হবে, কিন্তু সিম্বল তো মুছে যাবে, আস্তে আস্তে করে আদর্শ বিচ্যুত হয়ে যাবে। তারা এটা চিন্তা করছে। কিন্তু তারা যে জিনিসটা চিন্তা করে এখন আগাতে চাচ্ছে, ভয়ঙ্কর এই তথ্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, সেটা কিন্তু তাদের জন্য বেশ ভালো কিছু হবে না। আওয়ামী লীগ ওদের উপর, বিএনপি, জামাত, এনসিপি সকলের উপর ক্ষেপে আছে, এটা যারা অ্যান্টি আওয়ামী লীগ তারা মনে করছে। এখন যদি এই খুবই স্পর্শকাতর এই দুইটা জিনিসের উপর, জিয়ার আদর্শের রাজনীতি, মুজিবের আদর্শের রাজনীতির উপর এফেক্ট আসে, তখন যদি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি বিএনপি, আওয়ামী লীগ একত্রিত হয়ে যায়, আন্দোলন একত্রিত না করুক, যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি তাদের বিরুদ্ধে মাঠে নামে, তাদের কি পরিস্থিতি হবে? এটা কি তারা জানে না? তারা তবুও কেন এত স্পর্ধা করছে? তার পিছনে অনেক বিশাল বড় একটা প্ল্যান আছে, বিশাল বড় কাহিনী আছে, বিশাল বড় শেল্টার আছে।
এটা হচ্ছে মেইন রিজন। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, ছাগল নাচে খুঁটির জোরে। তাদের নিশ্চয়ই কোনো না কোনো খুঁটি আছে, আর তারা ভালো করে জানে আওয়ামী লীগ ফিরে আসলে শুধু আমাদের ক্ষতি না, বিএনপিরও ক্ষতি। তাই আওয়ামী লীগকে ফিরে আসতে না দিয়ে বিএনপি আমাদের সাথে একাই খেলতে হবে। আর একা খেললে বিএনপির দুর্বলতা আমরা জানি, মাঠে আমাদের মিলিটেন্ট বাহিনী বেশি। হেফাজত, চরমোনাই, জামাত ইসলামী, এনসিপি মিলে তাদের মিলিটেন্ট বাহিনী ফিল্ডে খেলার জন্য বিএনপি থেকেও বেশি এবং স্ট্রং। জীবন দিয়ে দিবে কিন্তু মাঠ ছাড়বে না। ওদের কিছু এরকম মিলিটেন্ট বাহিনী আছে, সুইসাইড স্কোয়াডের মতো। তাই তারা ভরসা পাচ্ছে। তাই আওয়ামী লীগকে বিএনপি আসতে দিবেন এটা ভালো করে ওরা জানে, এবং বিএনপি আমাদের সাথে খেলতে গেলে রাজপথে পরাজিত হবে। কারণ 16 বছর বিএনপি কিছুই করতে পারে না, এটা আমরা দেখেছি। এবং বিএনপির সাথে জামাত 16 বছর থেকে আন্দোলন করার কারণে তাদের ল্যাকিংস গুলা ভালো করে জামাত জানে। আর জামাতের ভোট না থাকলেও, এই এনসিপি ইসলামিক দলগুলো ভোট না থাকলেও তারা রাজপথের জন্য অনেক ফিট এবং তাদের অনেক স্ট্রং মিলিটেন্ট বাহিনী আছে, এটা আমরা সকলেই ভালো করেই জানি। আর ডক্টর ইউনূস যদি তাদের ছায়ার উপর থাকে, ডক্টর ইউনূসের বিদেশে একটা লবিং আছে, সেই লবিং এর ছত্র ছায়ায় থেকে বিএনপিকে কোণঠাসা করে রাখতে পারবো, বিএনপি আর তাদের স্বার্থ হাসিল করতে পারবে না। সে কারণে এখন যত সিম্বল আছে সকল কিছু মুক্তিযুদ্ধের সপক্ষে আমাদের ভেঙে ফেলতে হবে। এখন সবচেয়ে বড় সিম্বল আছে দুই আদর্শের রাজনীতির টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর মাজার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার, এই দুটো ভেঙে গুড়িয়ে দিতে হবে। এখন আমাদের তৈরি করতে হবে নতুন করে আবু সাইদের মাজার, মুগ্ধর মাজার। এদেরকে আমরা জুলাইয়ের স্মৃতি হিসেবে ধারণ করব জুলাই আসলে। এখন আগস্ট বাদ, জিয়া রহমানের মৃত্যুবার্ষিকী বাদ, শেখ মুজিবের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী সকল কিছু বাদ, 15 আগস্ট সকল কিছু বাদ। এখন শুধু চলবে জুলাই, আবু সাইদ, মুগ্ধ। এদেরকে নিয়ে বাংলাদেশের আগামী প্রজন্ম রাজনীতি হবে এবং এদেরকে নিয়ে একটা আদর্শ গড়ে তুলবে। সেই দিকেই বাংলাদেশ এখন এগিয়ে নিতে চাচ্ছে এই 1971 সালের পরাজিত শক্তিরা। তারা যদি এই স্পর্ধা করে বাংলাদেশের কি পরিস্থিতি হবে, এদের কি পরিস্থিতি হবে, আপনাদের মতামত লাইক দিয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সকলকে।